তাহলে দেখাও তোমার হাতের জোর, দেখি শাশুড়ি মা কি পায়।
না না না, আরে মোমবাতির মধ্যে ঢুকিয়ে দাও আটা।
লাড্ডু পেয়েছো, লাড্ডু।
রেডি।
সবার প্রথমে কে হাতের জোর দেখাবে? শাশুড়ি মা।
হ্যাঁ,
শাশুড়ি মা কি নেবে বলো?
আমি টাকা নেব।
টাকা।
পড়বে।
তাহলে দেখাও তোমার হাতের জোর, দেখি শাশুড়ি মা কি পায়।
না না না, আরে মোমবাতির মধ্যে ঢুকিয়ে দাও আটা।
লাড্ডু পেয়েছো, লাড্ডু।
লাড্ডু পেয়ে গেছে।
বাহ, এইবার কে আসবে?
এবার যাবে বৌমা।
বৌমা চলে এসো। তাহলে Arpita র পালা।
হ্যাঁ হ্যাঁ
Arpita, একদিকে রয়েছে নিমকি, তারপর রয়েছে ফল, তারপর রয়েছে গজা, তারপর রয়েছে হচ্ছে ম্যাগি, টাকা রয়েছে, আর রয়েছে হচ্ছে আটা।
হ্যাঁ,
তোমার ফেভারেট, তোমার ফেভারেট তো আটা।
টাকা অবভিয়াসলি টাকা দেব।
আটা
আটা
আটা দেখাও হাতের জোর।
আটা ফাঁকা।
ফাঁকা ফাঁকা।
ও টাকার লোভ করতে গিয়ে ফাঁকা হয়ে গেল।
এইবার কে আসবে?
এবার যাবে রিম্পা।
আমি
রিম্পা চলে এসো। আর তাহলে রিম্পার পালা।
হ্যাঁ,
রিম্পা বলো তুমি কি নিতে চাও?
টাকা।
টাকা।
সবাই বলছে টাকা।
সবাই খালি টাকা কেন নেবে না?
হ্যাঁ
এখানে কত টাকা আছে বলো তো?
টাকা ছাড়া সবই ফাঁকা।
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কত টাকা আছে।
হ্যাঁ,
রিম্পা দেখাও তোমার হাতের জোর। টাকা পেয়ে গেছে, টাকা। টাকাগুলো দাও দাও, সব টাকা তোমার।
টাকা পেয়ে গেছে। ও এতগুলো টাকা, কত টাকা পেয়ে গেছে।
কতগুলো টাকা, পুজো শপিং করবো।
দাও একটু, দাও দাও।
পুজোর শপিং হয়ে যাবে, ঠিক বলেছো।
হ্যাঁ, নীলি।
এইবার কে আসবে? নীলি চলে এসো। তাহলে নীলির পালা, তাই তো?
হ্যাঁ, হুম,
বড় প্রাইজ তো নিয়ে চলে গেল রিম্পা। দেখি নীলির ভাগ্যে কি আছে। নীলি কি নিতে চাও?
ওই গজাটা পেলেই হবে।
আচ্ছা দেখাও তাহলে তোমার হাতের কামাল,
হ্যাঁ, এখন গজা তো নিতেই হবে। এখানে হাতের কামাল দেখালে হবে না তো, বুদ্ধির কামাল দেখাতে হবে।
ও
দেখাও দেখাও দেখি।
ফলও তো পেয়েছি, ফল পেয়েছি,
ফল পেয়েছো, ফল
হ্যাঁ
এটাই অনেক।
মানে বুদ্ধির ফল পেয়েছে।
হ্যাঁ, শাশুড়ি মা।
এইবার কে আসবে? শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মা, শাশুড়ি মা নাকের কাছ থেকে তো বৌমা টাকা নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এবার শাশুড়ি মা কি নেবে?
আমি এবার এই গজাটা নিই।
গজা।
হ্যাঁ,
দেখাও তাহলে তোমার বুদ্ধির জোর।
এক দুই তিন, তিন নম্বর।
এক দুই তিন, কিছুই পাওনি।
ম্যাগি
ম্যাগি পেয়েছে, ম্যাগি,
ঠিক আছে,
ম্যাগি।
ম্যাগি পেয়েছে।
আমার প্রিয় জিনিসটা নিয়ে নিল।
এতটা ম্যাগি খেতে পারবে? বয়স হয়েছে।
এবার আমি বৌমা।
এইবার কে? Arpita.
হ্যাঁ হ্যাঁ
তাহলে বৌমার পালা। শাশুড়ি মা তো ভালোই ফাঁকা, তাহলে গোল দিয়ে দিল।
হুম,
আর রিম্পা টাকা পুরো পুজোর শপিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এইবার হচ্ছে Arpita র পালা।
হ্যাঁ
Arpita তুমি প্রস্তুত?
একদম।
আচ্ছা তাহলে দেখাও তোমার হাতের কামাল।
নিমকি, বুদ্ধির কামাল, বুদ্ধি নিমকি।
এটা কিন্তু ফাউল হয় জানো তুমি, মানে ওটা চর মারতে হবে বোতলের উপরে না, তুমি ধরে টিপে দিয়েছো।
কেন? তা আমি তো এরকম করে মেরেছি, তাহলে শাশুড়ি মা কেন এরকম করে এরকম দিয়েছিল? নীলি কেন এরকম দিয়ে এরকম দিয়েছিল?
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো, Arpita বোতলটা ধরে চিপে দিল।
মানে শোনো শোনো, আমার বেলায় যত দোষ, তাহলে আমিই চলে যাচ্ছি, নিমকি তোমার নাও।
আরে পেছন।